বারাসাতের পর স্বরূপনগরে এই প্রথম। ঘর সাজাতে যারা পছন্দ করেন তাদের জন্য সুখবর, আপনার মনের মতো জিনিস ঘর সাজাতে পাবেন। তবে সবটাই এবার হাজির এক ছাদের তলায়। শহর বারাসাতের পর মফস্বল স্বরূপনগরে এই প্রথম সব কিছুই পাবেন। হাউস ডেকোরেশন সামগ্রী আপনার চোখের সামনে নিয়ে এসেছে Kalimata steel furniture and electronics. উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের চারঘাট বাজার ও পুলিশ ফাঁড়ির পাশেই অবস্থিত Kalimata steel furniture and electronics. Barasat থেকে মাত্র চল্লিশ কিলোমিটার, মসলন্দপুর থেকে ছ কিলোমিটার, গোবরডাঙ্গা থেকে সাত কিলোমিটার, বাদুড়িয়ার একদম নিকটবর্তী চারঘাটের এই Kalimata steel furniture and electronics. এখানে আগেই পাওয়া যেত Samsung, Daikin, L G, Bosch, Oppo, Haier, Whirlpool, Sony, Vivo, ভোল্টাসের T V, fridge, washing machine, mobile, আলমারি, শোকেস প্রভৃতি জিনিস। নিজেদের হাতেই এখানে তৈরি হয় কাঠের অনিন্দ্য সুন্দর ফার্নিচারগুলো, যা ক্রেতাদের দৃষ্টিকে আকর্ষণ করে। এবার কালীমাতা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের মুকুটে সংযোজিত হলো নতুন পালক। একই ছাদের তলায় চলে এলো ইতিহাস প্রসিদ্ধ গোদরেজ কোম্পানি গোদরেজের ইন্টেরিয়র সামগ্রী। এখানে পাবেন গোদরেজ কোম্পানির বিভিন্ন আকর্ষণীয় সামগ্রী লোভনীয় দামে। এই প্রসঙ্গে MS News বাংলা চ্যানেলকে কালীমাতা স্টিল ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের মালিক কৃষাণু বৈদ্য কি জানালেন, চলুন সেটা শুনি।
দেখুন, আমরা এই চারঘাট প্রথম আমরা গোদরেজ ইন্টেরিয়র এনেছি। এটা আপনার তিরিশ কিলোমিটারের মধ্যে আছে। এই প্রথম চারঘাট গোদরেজ ইন্টেরিয়র হলো। তো আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের আশেপাশে গোবরডাঙ্গা, মসলন্দপুর, বাদুড়িয়া, স্বরূপনগর টোটাল মানুষ কেনাকাটার জন্য ম্যাক্সিমাম সময় কি বারাসাত যায়, মধ্যমগ্রাম যায়। তো সেই জায়গায় এটাই সুবিধা যে এখানে গোদরেজের ইন্টেরিয়র মানে টোটাল ফার্নিচারের আপনি সোফা বলুন, আলমারি বলুন, লকার বলুন, সবই মানে খুব কম দামে পেয়ে যাবেন। ফার্নিচার ছিল, মোবাইল ছিল, টোটাল ইলেকট্রনিক্সের সব কিছু, টিভি, ফ্রিজ, এসি সব কিছুই ছিল। তো এবার নতুন আমরা সংযোজন করেছি গোদরেজটা। তাছাড়া আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার যেটা আছে আমাদের কাঠের, কাঠের আপনি sofa, sofa cum bed, dining table, dressing table সবই আমরা নিজেরা তৈরি করি। তো এটাও আপনারা পেয়ে যাবেন।